আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি সাপ, কিউট কিউট সাপ। এই যে দেখো, আমি কিন্তু সাইন পেনের মাধ্যমে একটু বাঁকা করে নিলাম। এই যে উপর থেকে ভাঁজ করে নিয়ে নিচ থেকে বাঁকা করে নিয়ে এবার গোল করে নিলাম, উপরের অংশের সাথে এবার মিলিত করে দেব। এই যে দেখো, এই যে আমি কিন্তু এখানে সাইন পেনের সাহায্যে অঙ্কন করছি, তোমরা কিন্তু অবশ্যই আগে পেন্সিলের সাহায্যে অঙ্কন করে এরপর সাইন পেনের সাহায্যে বর্ডারগুলো দিয়ে নেবে। এই দেখো, আমি কিন্তু সাপের গায়ের অংশে দোড়া কাটা দাগ দিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর একটি সাপ হবে, বিভিন্ন ধরনের কালারের সাথে সাপগুলো অঙ্কন করা হবে। এই যে দেখো, আমি কিন্তু ভিতরে দোড়া কাটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এখানে দেব সাপের কিউট কিউট দুইটি চোখ এবং তার সুন্দর স্মাইলিং হাসি। এই দেখছো কত সুন্দর কিন্তু সাপ অঙ্কন করা হয়ে গেল আমাদের। এবার আমরা সাইন পেনের সাহায্যে বিভিন্ন ধরনের রঙগুলো করে নেব। এই যে দেখো, আমি কিন্তু এখানে লাল রং নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অন্যান্য বিভিন্ন রং রয়েছে তা ব্যবহার করতে পারো এবং তোমাদের ইচ্ছে মতন তোমরা খুব সুন্দর করে রঙগুলো করতে পারো। এরপর কিন্তু আমি এই যে দেখো হলুদ রং নিয়ে নিচ্ছি। এই যে প্রত্যেকটা দোড়াকাটা দাগের মধ্যে কিন্তু আমি বিভিন্ন ধরনের রং করে নিচ্ছি, কখনো সবুজ, কখনো নীল, কখনো লাল, কখনো হলুদ, যেমন ইচ্ছা তোমার তুমি সেভাবে রঙগুলো করতে পারো এখানে। তো এখানে তোমাদের সাপ অঙ্কনটি কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও, এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশনগুলো পেয়ে যাও। এবং আমার এই সাপ অঙ্কনটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলো না কিন্তু। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রং করা প্রায় শেষের পর্যায়ে। এই যে দেখো, আমার এই সাইডে রঙগুলো করা শেষ। এখন আমি নিচের অংশে একটু হালকা হলুদ রং করে নিলাম। তো এই তো হয়ে গেল আমার সাপ অঙ্কন। তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম কিভাবে এরকম কিউট করে সাপ অঙ্কনগুলো করতে পারো। আল্লাহ হাফিজ।